এদিকে নজর রাখতে হবে। নামাজের শব্দ করি হাসা, অনেকে অনেক পোলাপাইন আছে, অনেকে মুরব্বী মানুষ আছে, নামাজের শব্দ করে হাসে। এই শব্দ করে হাসাটা নামাজের মধ্যে একদম নিষেধ, সেটা হচ্ছে হারাম, সেটা আমাদের করা যাবে না। নামাজের মধ্যে শব্দ করে হাসা যাবে না। তারপর হচ্ছে নামাজের সাংসারিক কোনো বিষয় প্রার্থনা করা। যেরকম নামাজের মধ্যে আপনার বাড়ির মধ্যে দেখা যায় তেল নাই, নুন নাই, আপনার তরি তরকারি নাই, বিভিন্নভাবে সমস্যায় আছেন, ওই সকল জিনিস চাওয়া যাবে না। নামাজের মধ্যে চাওয়া যাবে শুধুমাত্র আপনার বিপদ আপদের জন্য জিনিসগুলো, সাংসারিক যে বিপদ আপদগুলো হলে নামাজের মধ্যে চাওয়া নিষেধ। হাসির উত্তর দেওয়া, হাসি দিলে যেরকম আলহামদুলিল্লাহ বলে, হাসির উত্তরে ইয়ারহামুকাল্লাহ, এই উত্তরটাও দেওয়া যাবে না নামাজের মধ্যে থাকলে। এদিকে আমাদেরকে নামাজের লক্ষ্য রাখতে হবে। তারপর আঠারো নম্বর হচ্ছে নামাজে খাওয়া ও পান করা। নামাজের মধ্যে খাওয়া যাবে না, নামাজের মধ্যে পান করা যাবে না। যদি খাওয়ার খাওয়ার পর নামাজের মধ্যে দাঁড়ায় তাহলে সে গুলি করে তারপর মুখের থেকে খাবার সরিয়ে তারপর আমাদেরকে নামাজের মধ্যে দাঁড়াতে হবে। উনিশ নম্বর নামাজ ভঙ্গের কারণটা হচ্ছে ইমামের আগে মুক্তাদি দাঁড়ানো। এই ভুলটা আমাদের সমাজের মধ্যে অনেক প্রচলন আছে। ইমাম দেখা যায় দাঁড়ানোর প্রস্তুতি নিয়েছে আর মুক্তাদি দাঁড়ায় দাঁড়ায় গেছে। ইমাম সালাম ফিরাবে বলতেছে, মনে করতে সালাম ফিরাবে, আসসালাম আলাইকুম, আসসালাম আসসালাম বলার সঙ্গে সঙ্গে মুক্তাদি আসসালাম আলাইকুম বলে শেষ করে দিল। তাহলে ইমামের আগেই নামাজ শেষ করে দিল। এই নামাজ কখনো আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হবে না। অতএব আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, ইমামে উঠার পরেই আমাদের উঠতে হবে, ইমামে রুকু দেওয়ার পরেই আমাদেরকে রুকু দিতে হবে, ইমামে সেজদা দেওয়ার পরেই আমাদেরকে সেজদা দিতে হবে, ইমামে সালাম ফিরানোর পরেই আমাদেরকে সালাম ফিরাতে হবে। কিন্তু আবার সেটার মধ্যে বিলম্ব করা যাবে না। ইমাম সালাম ফিরে লাইছে, আর সালাম ফিরে আরেকদিকে সালাম ফিরে নামাজ শেষ করে দিছে, আপনি এখন সালাম ফিরান নাই, এরকমটা করা যাবে না। ইমাম রুকু দিয়ে রুকুর তাসবিহ পরে রুকু থেকে উঠে যাইতেছে, আপনি মাত্র রুকু দেন, এটা করা যাবে না। ইমাম সেজদা দিয়ে সেজদা থেকে উঠে যাইতেছে, আপনি মাত্র সেজদা দেন, সেটাও করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানা এবং বোঝার তৌফিক দান করুক। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। এবং যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে সমস্ত মুসলমানদের কাছে পৌঁছে দিবেন। আপনার একটি শেয়ারে হতে পারে কোটি মানুষ জানতে পারবে, কোটি মানুষের জানার দরুন আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে হাজার কোটি নেকি দিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নামাজকে সহিশুদ্ধ করে, ইসলামকে সুন্দর করে, তারপর আমরা দুনিয়া জিন্দিগি।